মাঠের মাঝখানে এক মহিলার নগ্ন অবস্থায় পচা গলা মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ায় হাওড়ার জগৎবল্লভপুর ভূপতিপুর রায়পাড়া এলাকায়। এলাকাবাসীর যেটা অভিযোগ, আজ দুপুর একটা পঁয়তাল্লিশ নাগাদ এলাকারই কিছু ব্যক্তি মাঠের কাজে যাওয়ার সময় মাঠের মাঝখানে এক মহিলার পচা গলা দেহ নগ্ন অবস্থায় পড়ে থাকতে দেখেন। মুহূর্তের মধ্যে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। বিষয়টি জগৎবল্লভপুর থানায় জানানো হলে ঘটনাস্থলে এসে পৌঁছায় জগৎবল্লভপুর থানার পুলিশ। মহিলার কি পরিচয়, কিভাবে এলো এই দেহ, কারাই বা নিয়ে এসেছে, এখানে নিয়ে এসে মেরে ফেলা হয়েছে কিনা, নাকি অন্য কোথাও মেরে এখানে ফেলে দিয়ে গেছে, নিয়ে আসার সময় কেউ তা লক্ষ্য করেছে কিনা, আদৌ এটা সত্য? টেক। মহিলার কি পরিচয়, কিভাবে এলো এই দেহ, কারাই বা নিয়ে এসেছে, এখানে নিয়ে এসে মেরে ফেলা হয়েছে কিনা, নাকি অন্য কোথাও মেরে এখানে ফেলে দিয়ে গেছে, নিয়ে আসার সময় কেউ তা লক্ষ্য করেছে কিনা, আদৌ এটা হত্যা নাকি আত্মহত্যা, তার তদন্ত শুরু করেছে জগৎবল্লভপুর থানার পুলিশ। একদিকে গোটা দেশ জুড়ে যেখানে আরজিকর কাণ্ডের অভয় হত্যাকাণ্ডের বিচারের দাবিতে আন্দোলন চলছে, সেখানে আবারও এক মহিলার দেহ উদ্ধারের পেছনে প্রশ্ন উঠতে শুরু করেছে। হাওড়া জগৎবল্লভপুর থানার অন্তর্গত ভূপতিপুর রায়পাড়া এলাকার ঘটনার তদন্ত ইতিমধ্যেই শুরু করেছে জগৎবল্লভপুর থানার পুলিশ। দেহটি ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। Bureau report, J B P news Bangla.
এখানে
ও পড়ে আছে মরে দেখতে
কে কাকে মেরে মরা দেখতে
কোথায় কোথায় মরে পড়ে আছে?
ওই তো ওখানে, ওই তো এটা ভবিতপুর।
ওখানে বলতে জায়গাটার নাম কি? কোথায় এটা? ভূপতিপুরে। তারপর কি দেখলেন এখন?
আমরা ওখানে নামিনি।
উনি বলছে, বলুন।
নাবিনি আমরা।
একটা বডি দেখতে পেয়েছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চিনতে পেরেছেন?
না,
কি নাম আপনার?
আমার নাম গেঁদা।
হঠাৎ করে এই কেষ্ট সিং ঘাস কাটতে আসে, আসার পরে দেখতে পাই যে একটা ও ভেজে শিয়াল। তারপরে কাছে গিয়ে দেখে যে একটা বডি পড়া আছে। হঠাৎ করে বাড়ি যায়, বাড়িতে গিয়ে এলাকার মানুষকে ফোন করে। তারপরে এখান থেকে আমার কাছে ফোন যায়। আমি প্রধান সাহেবকে ফোন করি, প্রধান সাহেব বললো যে আগে যেয়ে দেখ। তারপরে দেখে ওনাকে ফোন করলাম যে হ্যাঁ একটা বডি পড়া আছে। তারপরে প্রশাসনকে জানিয়েছে।
চিহ্নিত করলেন? চিহ্নিত করা গেল?
না না, কিছুই বোঝা যাচ্ছে না।
জায়গাটা কোথায়?
জায়গাটা এখন ভূপতিপুর রায়পাড়া সংলগ্ন এলাকা।
তো এই মুহূর্তে কি পরিস্থিতি? আপনারা কি মানে প্রশাসনকে খবর দিয়ে প্রশাসন এসছে?
হ্যাঁ হ্যাঁ, প্রশাসনকে খবর দেওয়া হয়েছে, জানানো হয়েছে, প্রশাসন আসছে।
আর প্রধান সাহেব কি বললেন?
প্রধান সাহেব তো এখন কোনোই কিছু বলছে না।
পালন করলেন।
প্রধান সাহেবকে বলার পরে প্রধান সাহেব প্রশাসনকে খবর দিয়েছে, প্রশাসন আসছে, তারপরে দেখা যাবে কী হয়েছে।
আপনার নাম?
আমার নাম আব্দুল হালিম লায়েক।
যে ওখানে একটা বডি দেখা যাচ্ছে, তাই জন্যে আমরা সবাই মিলে ছুটে এসেছি দেখতে।
কোথায় এটা বডিটা পাওয়া গেছে? কোথায়?
কোথায় দিদিভাই, কোথায়?
ভূপতিপুর রায়পাড়ায় কারখানার পিছনে।
তারপর এই মুহূর্তে কি দেখলেন?
দেখলাম যে ওখানে পড়ে আছে, গায়ে কিছু নেই,
জলে পড়ে আছে, জলে।
জলে পড়ে আছে, মাথাটা গুঁজে আছে।
মহিলা না পুরুষ?
মহিলা দেখা যাচ্ছে।
আচ্ছা, তো আপনারা এলাকার যারা প্রধান উপপ্রধান পঞ্চায়েতকে খবর দিয়েছেন?
হ্যাঁ, খবর দিয়েছি, আসছে।
ওনারা এসছেন তো?
হ্যাঁ।
তারপর
ওই দেখছে এসে।
কি বুঝছেন, মার্ডার না খুন, কিছু বুঝতে পারছেন কিছু?
আমরা কিছু বুঝতে পারছি না।
পুলিশ আসেনি?
পুলিশ এসছে।
কি নাম আপনার?
স্বপ্না মালিক।
হেঁটে হেঁটে চললো।
এইখানটা পড়ে যাবো, এইখানটাতে নেওয়া হবে, এইখানটা তো আছে, দেখে দেখে।
এই ইয়ে কিছু হলো?